ভাইয়া, বেল তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ।
এখন তো ওই যে বনগুলো উড়ে পরিষ্কার করতে হবে, নাহলে আব্বা তাই আবার চিল্লাইবো। চালু চালু করে বনগুলো উড়াও, বইয়া থাইকো না, গোপাও একটু।
আরে হরে, আই তো আব্বা চিল্লে বই। আচ্ছা ছোট, তুই কি একটা জিনিস ভাবছস?
কি?
বয়স তো নাই নাই করে কম হইলো না।
ও।
বাবাই তো আসলে আমার বিয়ের কথা নিয়ে কোনো কিছু ভাবে না। তুই একটু আব্বারে কইয়া আমার বিয়ের ব্যবস্থাটা এলা করে দে। আমার বিয়েটা যদি হয়ে যায় তাহলে পরের সিরিয়াল তুই পাবি।
ও ভাইয়া, তুমি তো সত্যি কথাই কইছো। বিয়ার ব্যবস্থা বাড়াল তো তোমার যে চুল দাড়িগুলো পাইকা যাইতেছে গা, আমারও দেহ তালার মতো আমিও বড় হয়ে গেছে গা, বিয়া তো করা লাগবই। তো তুমি আগে কও আব্বারে, আমরা দুই ভাই মিলা দামুনি, তুমি আগে আব্বারে কইও, তোমার বিয়াটা হইলে তো পরের সিরিয়ালটা আমার, বুঝো না কি লাগিয়া?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আব্বা হোক আজকে
হয়, এখন কাম ধরো, কাম ধরো।
ঠিক আছে।
পোলা দুটারে খেতে পারলাম কাম করার লাগে, যাই দিই তো কি কাম করতেছে, আছে নাকি পোলার খেতে? হ্যাঁ, আমি তো ইব্রাহিম, কাম করস না দুই ভাই মিলে এই গল্প করতেছস?
তা আমি তো করতেছি, এই দেখেন পুরোটাই প্রায় শেষ করে ফেলেছি, আর অল্প একটু বাকি আছে।
কাম করতেছস না কি করতেছস তাই তো বোঝা গেতাছে। দিন শেষে তো চারিটা বাইতে যা হবে, ছাতা বড় তো কামই তো করিস নাই, তুই কি কাম করছিস? কাম হলো?
আব্বা, এ কি কোন আমনে? ওই যে বড় ভাই কি করবে শোনেন আগে।
কামের বালা খবর নাই, খালি কথার বালা। কি কবি তাড়াতাড়ি ক, আমার আবার নামাজের সময় হয়ে গেতাছে।
কথা হইলো আব্বা, বয়স তো কম হইলো না, বিয়ে শাদী কি করাবেন না?
এটা নিয়ে তো ভাবতাছি, মায়া তো দেখা লাগবো, মায়া দেখি।
হ আব্বা, হ, মাইয়া তো দেখা লাগবই, ভাইও বড় হয়ে গেছে, আমিও বড় হয়ে গেছি, আমি ওরা তো বিয়া করা লাগবো, বাইরে বিয়া না করলে আমি কখন করবো?
ছাতা বড় কস কি? তো কত বড় সাহস বিয়ার কথা কস? মাইয়া তো আমার লগে দেখমু, বিয়া আমি করমু, তোর কপালে বউ নাই। ছাতা বড় কাম কর, কামের বাবা খবর নাই, আবার বিয়া করবো। বিয়া করাবো না, আমি আগে করে নেই।
দূর সাতন ভাই, হের কাম হে করো, কতই ব্যবহার হয়ে গেছে, আমি বিয়া না করে বিয়া বলে হ্যাঁ করবো, করলাম না হের কাম।
এ কাজ করে তোর কাছে চল।
যা যা ছাতা বড় বা, সন্ধ্যাবেলা তো ভাই টিয়ে আবি, ভাত কই আবি, এই যে সারি যে দাও সারি বাবা কই, সকাল সন্ধ্যাবেলা ভাই টিয়ে লাগবো, যা যা।
তুমি মনে মাগনা মাগনা খাওয়াইতাছ, কাম করে খেতে কাম করে দুই বারে দিয়া তারপরে খাওয়াইতাছ।
করলাম না তোমার বাড়ির কাম, মানুষের বাড়ি যায় কাম করে খামু। লও তো ভাই লও, আমরা কি বড় হইছি না?